আসসালামু আলাইকুম সবাইকে। বারো আগস্ট থেকে উপবৃত্তি টাকা বিতরণ শুরু, কারা কারা পাচ্ছেন এই টাকা? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। আবারও শিক্ষার্থীদের মুখে হাসি ফোটাতে চলছে সরকার। আগামী বারোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে দেশের বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তি টাকা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি বিতরণ শুরু হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় ঘনিষ্ঠ সূত্রে এমনটাই জানা গেছে। যেসব শ্রেণীর শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা পাচ্ছেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী, সরকারি ও বেসরকারি স্কুলে অধ্যয়নরত নির্বাচিত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীরা এককালীন আট হাজার টাকা পাচ্ছেন। এরপর হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীরা দাখিল স্তরে যারা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে তারা ছয় হাজার টাকা করে পাচ্ছেন। নবম দশম শ্রেণীর যারা রয়েছেন তাদের বরাদ্দ একটু বেশি হবে, হয়তো আট নয় হাজার হইতে পারে, ঠিক আছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের সহায়তা, তাদের জন্য রয়েছে অতিরিক্ত দুই হাজার টাকা সহায়তা। যেভাবে টাকা দেওয়া হবে, উপবৃত্তির টাকা সরাসরি পাঠানো হবে নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্ট নম্বর বিদ্যালয়ের মাধ্যমে আগে জমা দেওয়া হয়েছিল। আপনারা যারা এই উপবৃত্তির টাকা পাবেন তারা মূলত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন, ঠিক আছে। যারা আবেদন করেননি তারা কিন্তু পাবেন না, সুতরাং এখানে সবাই পাবে না। যারা আবেদন করেছিল তারা বিশ্ববিদ্যালয়ে যারা নিজেদের নাম জমা দিয়েছিল, অ্যাকাউন্ট জমা দিয়েছিল, তারাই শুধুমাত্র এই উপবৃত্তির টাকা পাবে। টাকা পেতে হলে শিক্ষার্থীদেরকে তিনটা জিনিস ফলো করতে হবে, তারাই শুধুমাত্র পাবে এবারের উপবৃত্তির টাকা। নাম্বার ওয়ান, বিদ্যালয়ে পঁচাত্তর পার্সেন্ট হাজিরা নিশ্চিত করতে হবে। দুই নম্বর, সর্বশেষ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং নাম্বার থ্রি, সরকারি তথ্য সিস্টেমে এনআইডি ও বা জন্ম সনদ যুক্ত থাকতে হবে। যদি এগুলো থাকে তাহলে অবশ্যই আপনি উপবৃত্তির টাকা পেতে যাচ্ছেন। কিভাবে জানবেন আপনি টাকা পাচ্ছেন কি না? এগারো আগস্ট রাত থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে শিক্ষার্থী বা অভিভাবকের মোবাইলে এস এম এস আসবে, বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডেও তালিকা প্রকাশিত হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।